অলিদের এই ভূমিতে, আলেমদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো। কথা বলেন ঠিক না ঠিক? শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সেই আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশলা জ্বালা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, রুশ ভারতের দালাল ওরা, রুশ ভারতের দালাল ওরা, পরা ওদের জুতার মালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। শাহজালালের পাকভূমি, শাহজালালের পাকভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের পাকভূমিতে আসে যারা ভাগ বসাতে, রুশ ভারতের দালাল ওরা, পরা ওদের জুতার মালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। সাইদি সাহেবের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো। কথা বলেন ঠিকই না? সাইদি সাহেবের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সেই আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশলা জ্বালা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। লিল্লাহে তাকবীর। আজকের ভূমিকা এখানে ক্লোজ। আমরা পড়েছি সূরা কসাস। আমার ভাড়া কসাস মানে কাহিনী, কেচ্ছা, ঘটনা, সংবাদ, ঐতিহাসিক বর্ণনা। খেয়াল করুন, তাহলে বোঝা যায় এই সূরাটাতে আল্লাহ তাআলা কিছু ঘটনা সংবলিত কেচ্ছা, ইতিহাস, কাহিনী বর্ণনা করতে চান। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি, খেয়াল করেছি যে ভূমিকায় সূরার শুরুতেই ফেরাউন এবং আমার মুসা এবং ফেরাউনের ঘটনা আনা হয়েছে। কার ঘটনা? ফেরাউন মুসা আলাইহিস সালামের সাথে কি আচরণ করেছে ওখানে তুলে ধরা হয়েছে। আজকে আমি সময় পেলে সেদিকে কথা বলবো, তাফসীর করবো ইনশাআল্লাহ। ইনশা ত সিন মিম এগুলো হুরুফে মুকাত্তাআত, এগুলোর অর্থ আমরা কেউ জানি না। এগুলো হচ্ছে আমার ভাড়া বিচ্ছিন্ন বর্ণ, এগুলোর অর্থ আল্লাহ আলামু বিমুরাদিবি। মুফাসসিরিনদের ভাষা হচ্ছে আল্লাহই ভালো জানেন। কোরআনে দুই ধরনের আয়াত, একটি হচ্ছে মুহকাম, অপরটি হচ্ছে মুতাশাবিহ। মুহকাম হচ্ছে সুস্পষ্ট, সুদৃঢ়, আমার ভাইরা স্পষ্ট।
আর মুতাশাবি মানে দুষ্প্রাপ্য, দুর্বোধ্য, অস্পষ্ট, এগুলো হচ্ছে মুতাশাবি। মোকাম হচ্ছে সুদৃঢ়, যেগুলো আমরা পড়লে আল্লাহ যা বোঝাতে চেয়েছেন আমরা বুঝতে পারি, তাফসির করলে আরো ক্লিয়ার হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে সূরার নাম সূরাতুল কাসাস। কি নাম? তিলকা আয়াতুল কিতাবিল, আয়াতু কিতাবিল মুবিন। এগুলো সুস্পষ্ট কিতাবের আয়াত। নাতুলু আলাইকা, আল্লাহ তাআলা বলছেন নবী হে, আপনাকে আমি তেলাওয়াত করে শোনাই, মিন নাবাই, ঘটনা, সংবাদ, কাহিনী, মুসা ও ফেরাউন, মুসা এবং ফেরাউনের, বিল হাক্কে, যথার্থভাবে, লিকৌমি ইউমিনুন, যাতে করে মুমিন বিশ্বাসীরা, ইমানদাররা, তারা হলো কি এখান থেকে শিক্ষা নিতে পারে। তাহলে মুসা এবং ফেরাউনের সত্য সহকারে যথার্থ ঘটনাটাই আল্লাহ তাআলা বর্ণনা করছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আয়াতটা বুঝতে হলে, তাফসীরটা বুঝতে হলে একটু পিছনে যেতে হবে, ভূমিকাটা একটু পিছন থেকে তুলে আনতে হবে। খেয়াল করুন, যখন ফেরাউন একেবারেই স্বৈর শাসক হয়ে গেল, সামনে সে কথা আছে, বাড়াবাড়ি করলো, আল্লাহ পাক হুকুম করলেন, ও আমার পয়গাম্বার মুসা, জলদি করে চলে যাও, গিয়ে ফেরাউনের রাজ দরবারে দিনের দাওয়াত দাও। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ও দয়াবান আল্লাহ, আমার এক দোয়া কবুল করুন। আমার একটা ভাই আছে, নাম তার হলো হারুন। তুমি যদি তারে দান করো নবুয়ত, আমরা দুই ভাই মিলে ফেরাউনের রাজ দরবারে দিব দিনের দাওয়াত। আল্লাহু আকবার। তাহলে বোঝা যায় আমার ভাইরা, দুইজন নবী যদি একসাথে দাওয়াত দেয়, দাওয়াতটা আরো বেশি ফলপ্রসূ হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইযহাব ইলা ফিরআউন, ইযহাব ইলা ফিরআউন, হে মুসা, ফেরাউনের কাছে চলে, ইন্নাহু তাগা, নিশ্চয়ই সে সীমা লঙ্ঘন করেছে। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আয়াত পড়ে নি আমরা? আমার ভাই, তাগা তুগিয়ান, যেটা হলো বাড়াবাড়ি, সীমা লঙ্ঘন। যারাই পৃথিবীতে বাড়াবাড়ি করেছে তারাই ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
পৃথিবীর সূচনা লগ্নের দিকে তাকান, দেখবেন এই পৃথিবীতে বাড়াবাড়ি করেছে নমরুদ। কথা বলে, টিকতে পেরেছে? আমার ভাই ইতিহাসের চরম ঘৃণিত, লাঞ্ছিত, বঞ্চিত হয়েছে। ওখানে শেষ না, স্বৈর শাসকের ভূমিকা অবতীর্ণ হয়েছিল ফেরাউন, টিকতে পারেনি। কারণ হামান, Shaddad, Abu Jahl, Abu Lahab, Utba সাহেব, ওয়ালিদ বিন মুগিরা সহ গোটা দুনিয়ায় এই পর্যন্ত যারা বাড়াবাড়ি করেছে, স্বৈর শাসক হয়েছে। গত 24-এ নতুন করে ফেরাউনের ওয়াজ আমরা শুনেছি, চোখে ফেরাউন দেখি নাই, নতুন করে মনে হয় আল্লাহ 1500 বছর পরে আমার ভাইরা কোরআনের ভাষ্য অনুযায়ী নব্য ফেরাউন, লেডি ফেরাউনকে দেখালো। কথা বলেন ঠিক কিনা? এবার বুঝতে পেরেছেন? আপনারা মনে করেছিলেন আল্লাহ বুঝি আমাদের উপর থেকে মুখ তুলে নিয়েছে, অমনোযোগী হয়ে গেছেন, মনে হয় আল্লাহর সাহায্য আমাদের উপরে আসবে না, এরকম মনে করেছিলেন, ধারণা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? অনেকেই তো বলে ফেলেছিল যে সে মরে যাওয়া না পর্যন্ত ক্ষমতা ছাড়বে না। কথা বলেন, সেই কথাটা আল্লাহ জবাব দিয়েছেন সূরা ইব্রাহিম কি নাম, আয়াত 42, কত নম্বর? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। ওয়ালা তাহসাবান্নাল্লাহ, আল্লাহর উপরে এই ধারণা করো না তোমরা। আল্লাহ বলছে, সুপারলেটিভ ডিগ্রি দিয়ে বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহ গাফিলান, আল্লাহকে তোমরা গাফিল মনে করো না। তাহলে কি? আম্মা যা ইয়ামালু, আমল করে, কাজ করে, জালিমুন, জালিমরা, জালিমুন, জালিমুনের জমা জালিমুন, জালিমরা যা করে সব কেউ না দেখলে দেখে কে? তাহলে বোঝা যায় 17 বছরের সব কাজ, সব জুলুম, সব বাড়াবাড়ি আমার আল্লাহ দেখে দেখে রেখেছেন। কথা বলেন ঠিক না? কেন এইটা করেছেন? আমরা বলেছিলাম এই দিন দিন নয়, আরো দিন আছে।
এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। আসতে বলেন, সেই দিনটা ছিল আমার ভাইরা গত 5ই আগস্ট। আমাদের কথা ওরা এই কান দিয়ে শুনেছে আর এই কান দিয়ে বের করে দিয়েছে। কাঠ মোল্লা বলেছে, আলেমদেরকে মূল্যায়ন করেনি। আমরা যা বলেছি আমাদের কথা বলিনি, আমার আল্লাহর কথা বলেছি। কথা বলেন ঠিক কিনা? ওরা মনে করেছিল হুজুর ওগুলো কয়, কথা বলেন, কিন্তু আল্লাহ বলছে না না, আমি আল্লাহ পাক ওদের সব দেখে রেখেছি। কেন? ইন্নামা, শুধুমাত্র, কেবলমাত্র, লিয়ুআখিরুহুম, আমার ভাইরা, আল্লাহ পাক ছেড়ে দিয়েছেন তাদেরকে লিয়াউমিন, ওই দিনের জন্য। ওই দিনটা আধুনিক তাফসির করলে হবে গত 5ই আগস্ট। সেই দিনের জন্য আল্লাহ পাক কেন রেখে দিয়েছেন? তাশখাসু ফীহিল আবসার। আল্লাহু আকবার। এইটা এই জন্য 17 বছরের আমল তারা সেদিন দেখতে পাবে। আল্লাহ পাক ওই দিনটাকে এই জন্য করেছেন, ওদের চক্ষু ম্লান হয়ে যাবে। বাসরুনের জমা আবসার, ওদের দৃষ্টিশক্তি, ফিহে মানে সেই দিন। আমার ভাইরা, এর মার্জা হলো আগের ওই শব্দ লিয়াউমিন তাশখাসু ফিহিল আবসার, তাদের চোখ ম্লান হয়ে যাবে, শুধু ফেলফেলাইয়া তাকিয়েই থাকবে, কোনো বলার থাকবে না, কোনো কথা বলতে পারবে না। একটু আগে বক্তব্য শুনেছেন অতিথি মহোদয়দের কাছ থেকে, তারা যা বলেছে আমার ভাইরা সব কথা আল্লাহ আগে বলে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?